আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন তৈরি করে দেখাবো ইজি অ্যান্ড সিম্পল স্যান্ডউইচ। চলুন তবে কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নিই। স্যান্ডউইচ তৈরির জন্য আমি এইখানে বড় সাইজের ছয় স্লাইস ব্রেড নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্রেডটা ব্যবহার করবেন। এইবার আমি ব্রেডের চারপাশটা খুব সুন্দর করে কেটে নিব। স্যান্ডউইচ তৈরির জন্য সবথেকে বড় সাইজের পাউরুটিটা নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখুন, চার সাইডগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি এখানে একটি শসা ছিলে নিয়েছি। শসাটা এবার কুচি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বটি বা নাইফ দিয়েও কুচি করে নিতে পারেন, তবে আমি এভাবেই করে নিচ্ছি। এবার এখান থেকে এক্সট্রা পানিটা চিপে ফেলে দিব। এই যে দেখুন, শসার থেকে কিন্তু আমি পানি একেবারেই চিপে বের করে ফেলেছি। এবার আমি একটি গাজর নিয়েছি। গাজরটিকেও আমি একইভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও করে নিতে পারেন, তবে এভাবে করে গ্রেটার দিয়ে করলে কিন্তু একদম বেস্ট রেজাল্টই আপনারা পাবেন। এখানে আমি দুইটি সেদ্ধ ডিম নিয়েছি। ডিমগুলোও আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ডিমগুলোকে হাত দিয়েও চটকে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে করলেই ভালো হবে। এইবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টি স্পুন গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটি কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন মেয়োনিজ। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস। এইবার দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা লেবুর রস। অনেক বেশি লেবুর রস এখানে ব্যবহার করবেন না। এইবার আমি এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মেখে নিচ্ছি। আমি কিন্তু এখানে এক্সট্রা করে কোনো লবণ দিচ্ছি না, তার কারণ টমেটো সস আর মেয়োনিজের মধ্যে কিন্তু লবণ দেওয়াই আছে। এই জন্য আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে লবণটা ব্যবহার করবেন। এবার আমি স্যান্ডউইচটি তৈরি করে নিচ্ছি। যেই সবজি এবং ডিম দিয়ে মিক্সারটা তৈরি করেছিলাম একটু মোটা করে ব্রেডের উপরে ছড়িয়ে দিব। তারপরে আমি আরেকটি ব্রেড দিয়ে দিচ্ছি উপর থেকে। আমি নাইফ দিয়ে সাইডগুলো যেগুলো বের হয়ে আছে সেগুলো একটু সমান করে দিচ্ছি, এটা দেখার সৌন্দর্যের জন্য জাস্ট। এইবার আমি নর্মাল স্যান্ডউইচের যে শেপ হয় তিন কোনা করে এভাবে করে আমি কেটে নিচ্ছি। দেখুন আমার স্যান্ডউইচটি কাটা হয়ে গেছে, আর স্যান্ডউইচটি দেখতে ঠিক এরকম হবে। আর একইভাবে আমি বাকি স্যান্ডউইচগুলোও তৈরি করে নিব। এতক্ষণে হয়তো বুঝে গেছেন আমি আজকে আপনাদেরকে egg sandwich তৈরি করে দেখালাম। আশা করছি আজকের এই egg sandwich রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগে আমার সার্থকতা। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।